হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমেই গাছটি চেনার চেষ্টা করুন। আশা করি প্রথম দেখাতেই এই গাছটি সকলে চিনতে পারবেন। এই গাছটি হলো পেয়ারা গাছ। আমরা জানি ভিটামিন সিতে ভরপুর পেয়ারা খেলে অনেক উপকার পাওয়া যায়, কিন্তু আপনি কি এটা জানেন এই পেয়ারা গাছের পাতাতেও অনেক গুণাগুণ রয়েছে? এই গাছের ব্যবহারে প্রায় 300টিরও বেশি রোগ সারানো যায়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই গাছের ব্যবহারে কোন কোন রোগ থেকে মুক্তি মেলে। ১. ওজন কমাতে। এই পেয়ারা গাছের পাতা শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। তার জন্য সকালে ঘুম থেকে উঠে প্রথমে বেশ কিছু তাজা দেখে এই গাছের পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এক গ্লাস জলের সাথে গরম করে বেশ করে ফোটাবেন। এক গ্লাস জল এক কাপ হয়ে গেলে আগুন থেকে নামিয়ে ঠান্ডা করে খেয়ে নেবেন এবং পাতার পরিমাণ হবে ৮ থেকে 10টি। এভাবে একটানা 2 থেকে 3 মাস এই কাজটি করতে পারলেই আপনার শরীর হবে দেখার মতো। শরীরের সমস্ত বাড়তি মেদ কমে গিয়ে শরীর ঝুরঝুরে হয়ে যাবে। 2. ডায়রিয়া বা পেটের যে কোনো সমস্যার সমাধানে এই গাছের পাতা 10টি তুলে ভালো করে থেতো করে নেবেন। তারপর সেই রসটি খালি পেটে খেয়ে নেবেন। এভাবে দিনে দুবার করে 2 থেকে 3 দিন এটা গ্রহণ করলেই পেটের যে কোনো সমস্যা অথবা ডায়রিয়া সেরে যাবে। আপনি ইচ্ছা করলে এই গাছের পাতার চা বানিয়েও খেতে পারেন। তার জন্য 10 থেকে 15টি পাতা তুলে নিয়ে 2 কাপ জলের সাথে ফুটিয়ে 1 কাপ হলে আগুন থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হলে খেয়ে নেবেন। এভাবে দিনে দুবার করে 3 দিন খাবেন, তাহলে পেটের সমস্যা সেরে যাবে। 3. নারীদের দেহে নতুন করে কাম উত্তেজনা বাড়ানোর জন্য এবং অধিক সুখ লাভের জন্য, তার জন্য প্রথমে বেশ কিছু কচি দেখে এই পেয়ারা গাছের পাতা এবং ফুল তুলে নেবেন। তারপর ওখান থেকে যে রস বের হবে সেটি 1 চামচ নিয়ে সকালে খালি পেটে পান করবেন। এভাবে দিনে একবার করে টানা 1 মাস এটা সেবন করতে পারলে বয়স বৃদ্ধি হলেও দেহে নতুন করে কাম উত্তেজনা সৃষ্টি হবে এবং রতিক্রিয়াতে অধিক সুখলাভ হবে। 4. ডায়াবেটিস নিয়ন্ত্রণে। এই পেয়ারা গাছের পাতার চা রক্তে শর্করার মাত্রা কমায়। তার জন্য জলের সাথে এই গাছের পাতা মিশিয়ে চা বানিয়ে এক মাস খেতে হবে দিনে দুবার করে। তাহলেই যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। 5. কফ ও ঠান্ডা লাগার সমস্যার সমাধানের জন্য এই পেয়ারা গাছের পাতার রস বুকে কফ জমলে এবং কাশি হলে তা সারানোর জন্য অত্যন্ত কার্যকর। তার জন্য 8 থেকে 10টি পাতা নিয়ে প্রথমে জলের সাথে ফুটিয়ে নিন। তারপর ওই পাত্রের সামনে বসে ফুটন্ত জল এবং নিজের উপর কোনো গামছা বা তোয়ালে দিয়ে ঢেকে নিয়ে নাক ও মুখ দিয়ে ওই পাত্রে বাষ্প বা ভাপ গ্রহণ করুন এবং ছেড়ে দিন। এইভাবে 5 মিনিট করে দিনে দুবার এটি করবেন 2 থেকে 3 দিন। তাহলেই বুকে জমে থাকা কফ গলে যাবে এবং অসহ্য কাশিও সেরে যাবে।